আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। শোনো রে বিদাতিরা থাকো রে সাবধান, শোনো রে বিদাতিরা থাকো রে সাবধান। তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। এরা নয় রে নতুন হয় পুরাতন, এরাই সাবেক দল। দুনিয়া হতে শিরক বেদাত করবে রসাতল। এরা নয় রে নতুন হয় পুরাতন, এরাই সাবেক দল। দুনিয়া হতে শিরক বেদাত করবে রসাতল। ঢাল তলোয়ার হাতে নিয়ে, ঢাল তলোয়ার হাতে নিয়ে তুলবে ঝড় তুফান। তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। আল কোরআন ও হাদিস নিয়ে হইবে যখন খাড়া, মানবে না ভাই কারো কথা আল্লাহ রাসূল ছাড়া। ঠিক না বেঠিক? আল কোরআন ও হাদিস নিয়ে হইবে যখন খাড়া, মানবে না ভাই কারো কথা আল্লাহ রাসূল ছাড়া। একমাত্র ওহী দিয়ে, একমাত্র ওহী দিয়ে করবে সমাধান। তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। গোলাপ জল সেটাও কেন মৃত্যু কবর পাড়ে, পয়সা কড়ি চাউল দিয়ে কি লাভ হবে তাতে? গোলাপ জল ছিটাও কেন মৃত্যু কবর পারে, পয়সা কড়ি চাউল দিয়ে কি লাভ হবে তাতে? লাভ হবে না কবর পাকা, লাভ হবে না কবর পাকা কইরা দিয়া শান। তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। শোনো রে বিদাতিরা থাকো রে সাবধান, তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদী এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান।